আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর গোশত রান্না করছি আমার আম্মু।
আলাইকুম।
আমি আমার আম্মুকে অনেক সাহায্য করব। প্রথম মরিচের হজের গুঁড়া দিব।
দুইজন
এই তো এখন মরিচের গুঁড়া, হজের গুঁড়া দিয়ে দিয়েছি।
আমি দেই,
এখন আমার আম্মু এইগুলো রান্না করবে।
আমি দেই, দাও দাও,
তুমি পারবে না মা,
আমি পারি, আমি পারি, আমি দিব।
পারবো, আমি পারি, আমি পারি।
দূর আমার রান্নার বারোটা বাজাই দিবি, যা।
তারপর এই তো গরুর গোশতের সাথে পেঁয়াজ পেঁয়াজ আছে।
হরের গুড়া একটু পারি, দাও, পারি পারি
গরুর গোশত আমার আমার আপু অনেক ভালো
না আম্মু, পরে আর
পারি,
ভালোবাসে।
রান্নার খাওয়া যাইব না, সারো আমি দেই।
আমি পারি, আমি একটু।
আজকে এই তো পেঁয়াজ এগুলো আর মাংস,
আচ্ছা তুমি পরে মা খাই দিবা, হ্যাঁ আমি সব কিছু দিলে তুমি মা খাই দিবা।
আচ্ছা,
লক্ষ্মী মেয়ে তুমি।
মাংস আর এই তো পেঁয়াজ, পেঁয়াজ গিলন
হাজার পাখি দেওয়া হচ্ছে
হজের ফাঁকি, তারপর মরিচের গুঁড়া।
আমি
এই তো মরিচের গুঁড়া এগুলো এগুলো আমার আম্মুকে দিব মরিচের গুঁড়া। এখন আমার আম্মুকে দিলাম মরিচের গুঁড়া।
এখন মাখবো
কি
এখন।
এখন আমি আম্মুকে
মাখবো।
না আম্মু সবগুলা দেই।
মরিচের গুঁড়া, তারপর লবণ দিব। লবণ এখন দিব লবণ। এখন লবণ দেওয়া হচ্ছে।
এটা লবণ, তুই দিয়ে খুব ভালো চিনোস।
লবণ
হুম, দাও মরিচের গুঁড়া দিতেছি।
এই তো লবণ, মরিচের গুঁড়া দিবে, তারপর আমি লবণটা দিব আম্মুকে।
আচ্ছা
আম্মু সুন্দর করে রান্না করতে পারে আমার আম্মু। গরুর গোশত, হজের ফাঁকি, তারপর লবণের গুঁড়া,
দাও,
কাও আপু এখন
লবণ, মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া।
এখন আপু এটা মা খাবে।
এই যে লবণ।
এটা হলুদের গুঁড়া, হলুদ গুঁড়া অনেক মিষ্টি।
যখন আম আম আপু মা
লবণটা দেওয়া হোক আমার আম্মুর। এই তো হলুদের গুঁড়া, হলুদ গুঁড়া করা এখন দি এখন দিব আম্মুকে। আম্মু রেখে নিয়েছে।
পাগল হয়ে যাই।
তার এখন এখন আমি আম্মুকে দিয়ে নিয়েছি সব কিছু। পেঁয়াজ আছে, হজের গুঁড়া, মাংস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কত কিছু আছে বন্ধুরা।
আমি এখন মা খাই
খেতে চাইলে
না রে মা,
কেন?
খেতে চাইলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন।
জাল লাগবো হাতে।
অবশ্যই কমেন্টে বলে দিবেন আমাদের রান্নাটা কেমন হয়েছে, বলে দিবেন। এখন আমার আপু এটা মাখাবে না, এটা হলো কি জানি
এটা গরম মশলা।
গরম মশলা এটা। তারপর দিবে এটা কি,
পাগল হয়ে যাব আজকে।
এটা এটা তারপর এটা কি জানো, আরে আমি বলে লই, এটা কি জানো,
পাবনার টিকিট কাটতে হবে। এটা জিরা।
জিরা, জিরা ফাঁকি করা।
আমি দিমু, তুমি দিছো সবগুলা।
তুমি পারবে না, তুমি জানো কতটুকু লাগবে।
পামু
আমো আমো আমি তোমার হাতে দেই, তুমি দিবা।
এতটুকু। আচ্ছা
এই তো এইগুলান হলো
বোকামি।
দাও
তা এইভাবে কেউ হাতে লিয়ে দেয়?
জিরা, এগুলান হলো
দাও
তোমার হাতে ময়লা।
এই তো আমি একটু আসি।
এগুলো জিরা ফাঁকি।
দাও।
রে আমার রান্নার তো বারোটা তেরোটা বাজাই দিতেছস।
আম্মু তুমি তো এক হাতে মাখতে পারবে না, আমি আমার হাত দিয়ে।
না আমার দশ হাত লাগবো মাখতে।
হ্যাঁ
জানতে
ঠিক আছে, তুমি মাখো। আজকে আমার আম্মু জিরা ফাঁকি করে দিয়েছে।
জিরা দিলাম।
তারপর জানি কি দিবে, তেল, তেল দিবে এখন বন্ধুরা। তেল দিয়েছে, তেল দিয়ে ফেলেছে এখন, অনেক তেল, অনেক তেল দিয়ে ফেলেছে। এখন মাখবে আমার আম্মু, মাখামাখি করবে। দেখো গাইজ কিভাবে মাখবে বন্ধুরা, দেখো কিভাবে মাখে আমার আম্মু।
এই আসল জিনিসই দেই নেই, তো কথার জ্বালায় আমি সব ভুলে গেছি।
তারপর এটা দিবে, আদা দিবে, তারপর রসুন দিবে, আদা দিবে এখন।
আদা রসুনই দেই নাই।
এখন এই তো আদা টুক পুরা দিয়ে ফেলেছে। আমার হাতে এসে ছিটা ছিটি করছে। আম্মু এত হাসে কেন গাইস?
আম্মু পাগল হয়ে যাইতেছে
তারপর এটা কি জানি,
তখন কথার বাংলা ভাষা দেখা।
আজকে দুই এলাম ময়লা হয়ে গেছে।
এখন তারপর রসুন দিবে, রসুন, রসুন
রসুন বাটা।
রসুন বাটা দিবে আমার আম্মু। রসুন বাটা কিন্তু অনেক ভালো, এটা পুষ্টিকর খাবার,
সব গিলেন দিয়েছে আমার আম্মু বড়।
পুষ্টিকর খাবার রাঁধছে আমার আম্মু। এটা মাখবে এখন বন্ধুরা, এটা দিয়ে নে, তারপর মাখা দেখেন।
মাখা দেখেন,
এই তো আমার আম্মু দিয়ে ফেলেছে। আর কি যেন বাকি বাকি আছে,
আর কিছু বাকি নাই। এই যে আম্মু চুলাটা ধাক্কা দাও তো লাকড়িগুলা।
আর কিছু বাকি নেই। এই তো ধাক্কা দিব এখন আমি। এই তো দেখুন
হুম, এই যে রান্না করছে ফকিন্নি।
কি হলো,
দাও দাও সুন্দর করে দাও আম্মু। এই এই লাকড়িটা, এই ছোট লাকড়িটা চুলাই দাও। একজনে দে, সব একবার একসাথেই শুরু করিস না।
দাও কি করো। তারপর আমরা এই চিকুন লাঠিটা দিলাম ছোট, এই তো দেওয়া হয়েছে। এই তো এখন আমি আগুন বাতি জ্বালাবো।
এই তো আমরা মাখামাখি করছি।
এই তো আম্মু মাখামাখি করছে,
তুই তো চুলা ভাঙ্গে লাবি আমার,
আগুন জ্বালো না।
আগুন জ্বলবো না, তুই রাখ।
এই চুলা ভেঙে গেছে, চুলা ভেঙে গিয়েছে আমার আম্মুর। আম্মু এখন কি যেন করবে। এই তো
এগুলা কি বাড়াইছস পায়জামায়? হ্যাঁ
এই দেখুন আমার আপু পায়জামায় কি করেছে।
কিরে করতেছস?
গরিব একটা গরিব লোক। এই তো দেখুন এখন মাংস মাখবে আমার আম্মু।
ওমা,
এই তো ভালো করে মাখবে।
দেখেন এখন চিংড়ি
আমি
এই তো
মাছ।
ভালো করে মাখতে পারতাছি না, আমারে হাত দিয়ে গুতা দিতেছে।
ভালো করে মাখতে পারে না বলে, আমি মাখা দিই,
মাহুনি আইছে।
মাখতে পারি। এই তো এখন আমাকে দেখুন গাইস, আমি কি কিউট গাইস। এখন এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে। রান্না করবে আমার আম্মু। আমার আম্মু এখন ফু দিচ্ছে। এই তো গাইস মাংস অনেক টেস্টি হবে মনে হয়।
পানি দেবো এখন।
একটু পানি দিবে আমার আম্মু এখন। এই তো এখন আম্মু পানি দিবে। পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এখন জানি কি দিবে।
এখন আমি পাগলা গারোতে যাব, পাবনা। পাগলা গারোত জানাস কোন জায়গায়? পাবনা। এইটাই জানাস না না জানবি।
এখন আম্মু এখন আম্মু ভাতের সাথে এটা দিবে।
ভাতের সাথে এটা দিমু,
তবে
এটা এমনিতে রান্না করবো, ভাতের সাথে মা খাইয়া পরে খাইবা।
ভাতটা নামিয়ে আমার আম্মু এটা রাখবে, তখন আপনাদের সুন্দর করে দেখাবো। রান্না শেষ হলে আপনাদের দেখাবো না। এই তো এখন মাখছে, মাখা পুরো হয়ে গেছে। এটা খুব রান্না, এই রান্নাটা অনেক মজা হবে মনে। এখন
এইটা আমার রান্না।
লাইক লাইক করে দিয়েন অবশ্যই বন্ধুরা, সব বন্ধুরা লাইক করবেন। আসসালামু আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খাওয়ার ভিডিও এনে পড়েছি, খাবো এখন।
আও প্রথম পেঁয়াজ মুখে দিয়ে আমি লেবু মুখে দিব, তারপর ভাত।
মাংস
এখন আমি লেবু চিপু নেব।
মাংস মাংস
লেবুটা
খুব টেস্টি হয়েছে, মজা।
লেবুটা ভাত মাখবে ওই।
কে রে এটা? এ বুড়ি
এখন একটা চিপু নেব আমি।
কি করতাছস? পরে খাইতে পারবি এইভাবে যে লেবু চিপা দিতাছস পুরাটা?
এই তো অনেক টেস্টি হয়েছে। এখন আমি আরেকটু খাবো। এমন করে নিলাম।
একশো তিরিশটা হয়েছে পেঁয়াজ।
এইভাবে কেউ খায়? হুম, কি খাওনি?
দেখো আমি এখন মাখবো।
আচ্ছা তুমি মাখো।
দেখি চপ হয়েছে নাকি না। গাইস
মিষ্টি হয়েছে অনেক।
অনেক মিষ্টি হয়েছে।
মাংসটা খেতে চাইলে সাবস্ক্রাইব কমেন্ট দিবেন।
মিষ্টি হইছে, মিষ্টি ভালো হইছে অনেক।
অনেক ভালো হয়েছে। পেঁয়াজ সাথে দিয়েছে লেবু, ভাত, মাংস এগুলো নিয়ে খাবো আমি। প্রথম দিয়ে নিলাম এই তো মাংস, তারপরে এই তো এটা,
এখন প্রথম দিয়ে দিলাম পেঁয়াজ।
খেতে পারো?
পারি না,
এই তো এখন
পারো না, আমি দিব।
এই তো লেবু
মাংস
এই
দিয়ে মেখে নিলাম।
পারি।
যে পেঁয়াজ, এই যে
এখন পেঁয়াজ দিব। এই দেখুন আমার পেঁয়াজ একটু নিলাম। এখন মাংস দিয়েছি তো, এখন একটু বিসমিল্লাহ।
কয়েক নালা খাইয়া পরে মই বিসমিল্লা মনে হইছে।
হুম,
খাও।
মাংস খুব ফাইন হয়েছে, পাক খাইয়া লাও,
খুব টেস্টি,
হ্যাঁ মাই খাইয়া ওঠেন, সকালেও খান
খুব টেস্টি হয়েছে।
খাও।
নাই,
গরম আছে, ইয়ে আছে,
এই তো এটা হলো একটা কি পাতা?
না লাগলেও খাইতই অল্প।
নইও
কলমি শাক পাতা।
হুম,
এটা কি পাতা?
তা কলমি শাক।
কলমি শাক খাবো একটু।
এমনি খারাপ লাগতেছে।
হ্যাঁ মাংস খাই আব্বাই ভাত রেখে দিলে
খুব টেস্টি হয়েছে
দাও
পরে
গাইস, খুব টেস্টি। হালকা একটু জাল।
এখন এখন এটা খাবো আমি গুটি।
দাও।
গুড়ি বলে।
ভাতটা শেষ কর খাইয়া আগে, এইটা সেইটা না দুইটা।
খুব জাল। হুম, পেঁয়াজ পেঁয়াজ নিয়ে মেখে নিলাম।
দাও আঙ্গায় খাইতে পারো না।
তারপর একটু মাংস।
মাংসের ভাই মাংস তো ঝোল ভাল লাগে না, আমগো ঝোল দিয়ে ভাল লাগে। হ, ঝোল খাই না।
আজকের ঝোলটা অন্যরকম হয়েছে, বেশি গাঢ় গাঢ় হয়েছে, গাঢ় গাঢ়।
হ্যাঁ, পাকও ভালো, পাকও ভালো হয়েছে। তাজা মশলা দেয়,
দেখাও খাইতে,
আমরা তো মাংসের মশলা নেই, মাংসের মশলার মধ্যে স্বাদ বেশি।
দেখাও না,
খাও।
দেখো আমি ভাত মাখুম।
ও
এটা কি করলা?
দু হাতে খাওয়া শুরু করছো, সেটা কি মাছ?
এখানে একটু লেবু। দেখ আমার দুধ হয়ে গেছে। আমার দুধ, আমার দুধ হয়ে গেছে।
সুন্দর করে বসো, তুমি কিভাবে বসছো
হ্যাঁ, আমার দুধ হয়ে গেছে কেমন দিতে দিতে। হ্যাঁ, এই তো দেখাও, আমি মাখতেছি, দেখাও।
দেখা যাইতাছে।
এই তো ভাত, ভাত। এখন আমি পেঁয়াজ দিয়েছি, পারে না খাইতে।
খাইতে পারো না? আচ্ছা আম্মু খাওয়াই দিব। হাত তুমি হাত দিয়ে এসে পারবা? হুম, দিছিলাম দুইটা না তিনটা।
এই তো এখন আমি প্রথম ভাত নিয়ে নেব, ভাত। এখন পেঁয়াজ, পেঁয়াজ।